বৃহস্পতিবার বিকেল চারটেয় ভগবানগোলার স্বপনগড়ে নতুন জিম সেন্টারের শুভ উদ্বোধন হয়ে গেল। এম এম ফিটনেস ক্লাবের উদ্যোগে শীততাপ নিয়ন্ত্রিত এই জিম সেন্টারের উদ্বোধন ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় সাধারণ মানুষদের মধ্যে। শুভ উদ্বোধনে হাজির ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলার সিআই মানস দাস, ভগবানগোলা বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার সহ আরও অনেকে। ফিতে কেটে জিম সেন্টারের উদ্বোধন করা হয়। এসডিপিও উত্তম গড়াই ও বিধায়ক রেয়াত হোসেন সরকার জানান, শারীরিকভাবে সবাইকে সুস্থ রাখতে গেলে জিম সেন্টারের গুরুত্ব অপরিসীম।
আহ, এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ এখানে হচ্ছে এর আগেও দু তিনটে জিম ছিল, কিন্তু ফার্স্ট ভগবানগোলার বুকে এসি মাল্টি জিম, যেখানে এত ভালো ইনস্ট্রুমেন্ট এবং শুনলাম তারা প্রফেশনাল ট্রেনার নিয়ে এসছে, এবং আমি তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমি চাইবো ভগবানগোলাবাসী যেন আরও সুস্থ এবং সতেজ হয়ে ওঠে। আমাদের এখানে এমএলএ সাহেবও আছে, তো এমএলএ সাহেবকেও রিকোয়েস্ট করবো যাতে উনিও আরও নিজেকে শরীরটাকে তরতাজা করে নিতে পারে, সেই আশা রাখবো। আর আমি সবার কাছে অ্যাপিল করবো, সবাই আসুন, জিম করুন এবং জিম করে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখুন। কারণ এখনকার দিনে প্রায় আমাদের লাস্ট একটা ইয়ে হয়েছিল, দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট ভারতীয় হচ্ছে আনফিট। মানে আমাদের দেশে যদি একশো তিরিশ কোটি পপুলেশন হয়, তার sixty five fifty five percent unfit আছে, আর আগামী দশ বছরের মধ্যে আরও আরও টোয়েন্টি পার্সেন্ট আনফিট হয়ে যাবে। তাই সবাই সুস্থ থাকুন। সুস্থ থাকলে আমরা যদি জিম করি বা জিম বাদ দিয়েও যদি আমরা রেগুলার এক্সারসাইজ, মাঠে যাওয়া, হাঁটা, রানিং, জগিং করি, তাহলে কী হয় যে লাইফস্টাইল ডিজিজ যেগুলো হয়, সুগার, প্রেশার বা আমাদের যে এসজিওটি, লিভারের যে সমস্যা, এগুলো অনেকটা কাটিয়ে ওঠা যায়।
দেখুন, জিমের প্রয়োজন অবশ্যই দরকার এবং খেলাধুলা এবং শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই সব কিছুর দরকার। এখনকার গার্জেনরাও বুঝছে না, ছেলেরাও বুঝছে না, তারা যেন অন্য কোথাও মনটাকে ডাইভার্ট করে ফেলছে। একটা সময় দেখুন সাইকেল করে লালবাগ যেতাম এই ওয়েট লিফট করার জন্য। একটা টাইমে আমি কেন কলেজের স্টুডেন্ট হওয়ার সুবাদে আর কি, আমি হোস্টেলে যখন থাকতাম তখনও আমি কিন্তু স্বামী বিবেকানন্দ ক্লাবে <clears throat> গির্জা মোড়ে কিন্তু আমি কিন্তু ওয়েট লিফট করেছি। এবং আস্তে আস্তে দেখুন ওখান থেকে সরে আসার পরে বিভিন্ন কাজে আমরা যুক্ত হয়ে যাওয়ার ফলে আজকে শারীরিক যে কন্ডিশন, আমরা কিন্তু সত্যিকারের কথা যেটা এসডিপি সাহেব বললেন, আমরা কিন্তু সত্যিকারের ফিট না। আমরা ট্রেডমিলে হাঁটলেই বুঝতে পারবো বা তিনতলা চারতলা সিঁড়ি ভাঙলেই বুঝতে পারবো যে আমরা সত্যিকারের ফিট না আজকের দিনে। তো সবাইকে ফিট থাকা একান্তই দরকার। তার জন্য আজকে দেখুন সব কিছু লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাওয়ার ফলে আমরা আজকে সুগার, প্রেশারের মতো, থাইরয়েডের মতো বা কোলেস্ট্রলের মতো বিভিন্ন ট্রাইগ্লিসারাইডের মতো এইসব জিনিসগুলোতে আমরা কিন্তু জড়িয়ে পড়ছি। তার থেকে কিন্তু আরও মারণব্যাধি আমাদের মধ্যে বাসা বাঁধছে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আমি বলবো সবাইকে আহ্বান করবো এবং ভগবানগোলাতে আজকে এই ধরনের একটা উদ্যোগ, এই উদ্যোগটাকে আমি স্যালুট জানাই, সাধুবাদ জানাই এবং সবাইকে আহ্বান করবো যাতে এখানে এসে নিজেকে ফিট রাখে। এবং এখানে মাল্টি স্পেশালিটি যে জিমটা আছে সেই জিমটা এবং শীততাপ নিয়ন্ত্রিত, সবথেকে ভালো ভালো মিউজিক সিস্টেম দেখলাম এবং এখানে ছেলে মেয়ে উভয় করতে করতে পারবে আর জিম আর কি, সবথেকে ভালো ব্যাপার এবং ওয়েল ট্রেন্ড ট্রেনারও পাওয়া যাবে।